বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল ইনফরমেশন অফিসার পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদের আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড জেনারেল টিমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বা এই পদে আবেদন সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এই পদে ওয়াক ইন ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য বা এই পদে নিয়োগের জন্য যে সকল শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হলো আপনার যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট ডিগ্রিধারী হতে হবে, অথবা অনার্স বা মাস্টার্স হলেও হবে, তবে মিনিমাম গ্র্যাজুয়েট ডিগ্রিধারী আপনাকে হতে হবে এবং অবশ্যই আপনার এসএসসি এবং এইচএসসি লেভেল পর্যন্ত সায়েন্স লাগবে। তো মিনিমাম আপনি এসএসসি লেভেল পর্যন্ত সায়েন্স হলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখি good communication skill in both English and Bangla. তো আপনার বাংলা এবং ইংরেজিতে ভালো কমিউনিকেশন দক্ষতা থাকতে হবে। তারপর বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে এবং আপনার বয়স 33 years, within 33 years, yes within 33 years, আপনার বয়স 33 বছরের উপরে হওয়া যাবে না কিন্তু। এবং এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদের কী ধরনের কাজ বা কী ধরনের দায়িত্ব পালন করতে হবে আপনার সেটা একটু দেখি। Effectively and efficiently share product information to doctors. এরপর আপনার generate prescription from doctors and collect order from chemist shop for achieving the sales target. আপনাকে মোট তিনটি অবজেক্টিভ নিয়ে কিন্তু এই মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে কিন্তু আপনার দায়িত্ব পালন করতে হবে। একটি অবজেক্টিভ হলো, প্রথমটি হলো আপনার যে কোম্পানির যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের সায়েন্টিফিক ইনফরমেশন নিয়ে ডক্টর ভিজিট করতে হবে। দ্বিতীয়ত হলো আপনার ডক্টরের কাছ থেকে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। এবং তৃতীয় যে অবজেক্টিভ রয়েছে সেটি হলো আপনার কেমিস্ট বা ফার্মেসি থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে এবং আপনার যে সেলস টার্গেট আছে সেটি কিন্তু পূরণ করতে হবে। তো এই পদে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে একটু দেখি। Interested candidate are invited to attend walk in interview from 10 AM to 3 PM as per following schedule. Please bring your biodata, two recent passport size photograph, national ID card, all academic certificate original and photocopy with you. আপনাকে ওয়াক ইন ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে বা ওয়াক ইন ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য একটি কমপ্লিট রিজুমি বা সিভি নিয়ে যেতে হবে, 2 কপি রিসেন্ট পাসপোর্ট ফটোকপি নিয়ে যেতে হবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল, এবং আপনার যে অল একাডেমিক সার্টিফিকেট রয়েছে সেটার অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে। তো একটু দেখি বাংলাদেশের কোথায় কোথায় এই ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে Popular Pharmaceutical Company medical information officer নিয়োগ দেবে। তো মোট 14টি জায়গা থেকে বা 14টি ডিপো থেকে কিন্তু Popular Pharmaceutical Limited medical information officer নিয়োগ দেবে। তো ঢাকা প্রথমে আছে ঢাকা, ঢাকা 23, 24, 25 এবং 26 সেপ্টেম্বর 2024। ময়মনসিংহে আছে 25, 26 সেপ্টেম্বর। এরপর সিলেট, খুলনা, চট্টগ্রাম, যশোর, কুমিল্লা রয়েছে, রাজশাহী রয়েছে, বগুড়া, কুষ্টিয়া, রংপুর, নারায়ণগঞ্জ, বরিশাল এবং ফরিদপুর। তো আপনার সংশ্লিষ্ট লোকেশনের অ্যাড্রেসগুলো আপনারা একটু দেখে নেবেন, প্রয়োজনে গুগল সার্চ করে একজ্যাক্ট লোকেশন বের করে তারপর কিন্তু আপনারা যেতে পারেন। এবং দেখুন প্রত্যেকটি লোকেশনে কিন্তু হটলাইন নাম্বার আছে, আপনারা যাওয়ার পূর্বে কিন্তু ওখানে কথা বলে তারপর কিন্তু আপনারা যেতে পারেন। তো এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদের ওয়াক ইন ইন্টারভিউ কিন্তু শুরু হবে আগামী 24 তারিখ থেকে, 24, 25 এবং 26 তারিখ পর্যন্ত কিন্তু এটি ওয়াক ইন ইন্টারভিউ চলতে থাকবে। তো এটাই ছিল পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল ইনফরমেশন অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং সকল ধরনের চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।